Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my new video. Guys, আজকে আপনাদের জন্য একটা মজাদার ভিডিও নিয়ে আসছি। আমার সম্মানিত ভিউয়ার্স যারা আছেন সবার জন্য আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হলো আজকে আমরা সবাই যাচ্ছি নানির বাড়িতে।
নানির
নানির বাড়িতে। فين روح يا سعد؟ নানির বাড়িতে। আজকে যাইতেছি নানির বাড়ি। নানির বাড়ি হলো বিদেশের নানির বাড়ি, সৌদি আরবের নানির বাড়ি। হ্যাঁ, কপিলের শ্বশুর বাড়ি। আজকে যাইতেছি কপিলের শ্বশুর বাড়িতে যাইতেছি। আজকে এক পার্টি আছে, ঠিক আছে, দাওয়াত দিছে সবারই। তো কপিলও আমার বলছে তুইও রেডি হ, আমাদের সাথে চল। তো এই জন্য রেডি হয়েছি। তো পাশানো আছে, ঘুমানোর আর একটা বান্দর রয়েছে, ওইখান থেকে ঘুমাইছে না, মজা করতে আছে। فين روح يا عبد الله؟
بنغلاديش.
<laughs> ما في بنغلاديش. وين راح؟ قول.
নানি বাড়িতে।
নানি বাড়িতে। <laughs> তার মধ্যে বাংলা না। انت ما في معلوم বাংলা مظبوط. ما في معلوم انت. তো যাইতেছি কপিলের শ্বশুর বাড়িতে। দেখবেন আজকে গেলে আপনাদেরকে ওই জায়গায় দেখামু যে কপিল যেই সময় বিয়ে করছিল তাদের বাড়িতে গেলে আমার একটা জিনিস ভালো লাগে। আমি এর আগে অনেকবার গেছি, তাদের বাড়িতে গেলে আমার অনেক ভালো লাগে। একটা বাড়ি আছে, পুরানা বাড়ি, মাটির ঘর, মাটির ঘর এটা এখনো রয়েছে। أنا بيت جدي والله أنا أحب شفت بيت هذا جدي قديم. إيه؟
طين.
طين هذا بابا أقول له هو جواز هنا. কপিলের বিয়ে হয়েছিল এই ঘরটার ভিতরে, পুরানা ঘরটা, ঠিক আছে। তো ওই ঘরটাও দেখবো, সবাই যেতে আছে, কপিলের সব পোলারা আইছে। এটা হচ্ছে বড় ছেলে, তার বড় ছেলের এই দুই ছেলে আছে এখানে, আর মেজো ছেলে ও চাঁদ ও আইতে আছে, ওর সাথে ওর সন্তানরা আছে, ঠিক আছে। তো গাইস ভিডিওটার সাথে থাকুন, মজা, অনেক মজাদার ভিডিও হইতেছে, ভিডিওটার সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ঠিক আছে। এই ফুলাভাইন, এই তোর একটা কবিতাও নাই, কবিতা না সরা, আরে খেয়াল তো নাই। আজ ছেলেরা আই মেয়েরা সাদ, আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই, মামার বাড়ি যাই। আল্লাহ, তোরা যদি একটা তুই আরবি বাংলা বুঝতি রে ভাতিজা। এই তুই ঘুমান বাম ধরিস না, তুই বাটপার। ফুলের মালা গলায় দিয়ে আব্দুল্লাহ গুলা, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই।
তার মধ্যে বার হয় না বাংলা। ইস, لازم شوية تعليم বাংলা। أنا كيف معلم عربي؟ ها؟
انت بنغلاديش.
ها؟
انت بنغلاديش.
أيوة، أنا معلوم عربي. أنا سعودي؟ ها؟
لا، معلوم بحريني.
معلوم نفسه بحريني.
لا، لا، ما
إيه، بحريني سعودي كلها واحد.
لا، كويتي. طيب.
كويتي برضو نفسه.
لا، لا، ما في نفسه.
بس شوية فرق.
يلا تكلم كويتي.
أنا معلوم مصر. كلام؟
لا لا لا.
ماشي يا باشا، ماشي.
بس لا تكلم كويتي.
<laughs> لا، أنا معلوم مصر.
كويتي يعني ما في معلوم كل شيء.
كويتي نفسه برضو سعودي.
كيفك؟
كيفك؟
علومك؟
علومك. <laughs> আমার যারা আবাতে যারা ভিউয়ার্স আছেন, অনেকে চিনবেন জায়গাটা, ওয়াদিয়ান, সুক ওয়াদিয়ান। তো আমরা ওয়াদিয়ান বাজারের মধ্যে ঢুকতেছি এখন। আমার কফিলের শ্বশুরবাড়ি ওয়াদিয়ানে, তো একটু ভিতরে আর কি। তো দেখেন, ওয়াদিয়ান বাজারে চলে আসছি প্রায়, আর একটু আছে। ফাইনালি গাইস, আমরা নানির বাড়ির কাছাকাছি চলে আসছি। এই যে দেখেন, সামনে একটা গাড়ি আছে, এটার মধ্যে কপিলে আছে, আর ওইটার আগারে একটা আছে কপিলের মেজো ছেলে সামনের গাড়িতে। চলে আসছি, আমি দেখাই একটু ভিতরে। সামনে যে হাইলাক্সটা দেখতেছেন মিষ্টি বেশি, ওইটার মধ্যে কপিলে আছে, আর ছোট একটা অ্যাকসেন্ট গাড়ি আছে, ওইটার মধ্যে কপিলের মেজো ছেলে আছে। ঠিক আছে। এই যে আমরা চলে আসছি।
এই যে ভিতরে, ওই যে গেটের ভিতরে ঢুকবো এখন। তো বন্ধুরা দেখেন, ফাইনালি আমরা চলে আসছি কফিলের শ্বশুর বাড়িতে। আসার পরে আমরা দেখতে পারতেছি যে কফিলের ছোট শালা গাওয়া নিয়ে আসছে। আর এখানে দেখেন আমরা সবাই বসে আছি। হ্যাঁ, তো চা, গাওয়া, খেজুর সব কিছুই দেওয়া হচ্ছে। আস্তে আস্তে যারা দাওয়াতি ছিল ওরাও চলে আসছে, ঠিক আছে। হ্যাঁ, আর এখানে দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি, এখানে ওরা এটা যে উদের একটা খুশবু কি ওইটা দিতে আছে। আর এখানে যে মুরব্বী লোকটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে কফিলের শ্বশুর, ঠিক আছে। এটা হচ্ছে কফিলের শ্বশুর। এটা উনি একটু অসুস্থ হয়ে গেছে এখন, আগে অনেক সুস্থ ছিল, ঠিক আছে। আর এখানে দেখেন কফিলের ছেলে, ওর নাতিরা সবাই, আর আমি ভিডিও করতেছি বসে বসে। আর এখানে দেখেন কফিলের তিন শালা একসাথে। এই যে বয়স্ক লোকটা দেখতে পারতেছেন, এটা কফিলের 2 নম্বর শালা, তারপরে সাথেরটা 3 নম্বর, তারপরটা 4 নম্বর। আরেকজন আছে বড়, উনি এখানে নাই, ঠিক আছে, যে কারণে ওনাকে আর ভিডিওতে করা হয় নাই, ভিডিও করতে পারি নাই। তো কফিলের শ্বশুরকে আমি আরও কিছুদিন আগে দেখে গেছিলাম, অনেক সুস্থ ছিল। হ্যাঁ, এখন অনেক শুকিয়ে গেছে, অসুস্থ হয়ে পড়ছে, ঠিক আছে। বয়স হয়ে গেছে, প্রায় 100 প্লাস হইব বয়স কফিলের শ্বশুরের। আর আমার কফিল দেখেন, শ্বশুর বাড়ির জামাই, মাশাআল্লাহ। তো গাইস, এখানে অনেক মানুষ আসছে দূর দূরান্ত থেকে। কফিলের যত মানে শ্বশুরবাড়ির যত আত্মীয় আছে সবাই আসছে, সবাই আসছে, অনেকে আসছে, ঠিক আছে। তো যে কারণে আর সবার সামনে একটু শরমও লাগে, ভিডিও করি নাই, এমনি যাই পারছি করছি, ঠিক আছে। তো এখন আমাদের খানার টাইম হয়ে গেছে, ঠিক আছে। সবাই এই নামাজ পড়ে ফেলছে, খানার টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়া সবাই করব, ঠিক আছে। তো ভিডিওর সাথেই থাকুন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন। আল্লাহ হাফেজ। তো বন্ধুরা, আর দেরি না করে আমরা বসে পড়লাম খাওয়ার জন্য। আমাদেরকে আস্ত খাসি দেওয়া হয়েছে, ঠিক আছে। আমাদের সাথে আমরা বসছি চারজন, চারজন বসছি আমরা খাসি নিয়ে, ঠিক আছে। এটা হচ্ছে কফিলের নাতি, আমি আর একজন বয়স্ক লোক, ওনার বাচ্চা আছে সাথে, আমরা বসছি একসাথে, ঠিক আছে, একটা সাহান নিয়ে, ঠিক আছে। দেখেন, তো আমাদের এখানে ফাইনালি খাওয়া দাওয়া শেষ, সবাই হাত মুখ ধুচ্ছে। তো গাইস, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।